নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে তা কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে বেশ খানিকটা দুশ্চিন্তার ভাঁজ। কারণ কলকাতা কর্পোরেশনের বেশ কিছুটা অংশে কিন্তু তৃণমূল শিবির এই লোকসভা ভোটে পিছিয়ে। সেই খবর নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো, কিন্তু তার আগে আপনারা যেটা করবেন, Talk To Bangla YouTube চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিন এবং বন্ধু বান্ধবদের মাঝখানে ছড়িয়ে দিন Talk To Bangla. এবার আসছি সেই খবরে। তৃণমূল শিবিরের পক্ষ থেকে কিন্তু গত 8ই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে 42 জন যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন লোকসভা নির্বাচনে তাদেরকে ডাকা হয়েছিল এবং জেলাভিত্তিক প্রত্যেককে কিন্তু, জেলাভিত্তিক প্রত্যেকজন নেতাকে কিন্তু ডাকা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সুতরাং সেই যে বৈঠক হয়েছে তাতে কিন্তু ফলাফল যে পর্যালোচনা করার কথা ছিল সেই ফলাফল পর্যালোচনা করে কিন্তু বেশ খানিকটা চিন্তিত হয়ে পড়েছেন তৃণমূল শিবির, এমনই কিন্তু সূত্র মারফত আমাদের কাছে খবর আসছে। কারণ কলকাতা কর্পোরেশনের যে 144টি ওয়ার্ড, মোট 144টি ওয়ার্ড, সেখানে কিন্তু 47টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা পিছিয়ে আছেন। যদিও বলাই বাহুল্য যে কলকাতার যে দুটি আসন, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, দুটি আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং মালা রায় জয়লাভ করেছেন। কিন্তু তবুও যে কলকাতা কর্পোরেশনের যে 144টি ওয়ার্ড, তার মধ্যে 47টিতে কিন্তু পিছিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এবার সেই যে পর্যালোচনা করতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন রাজ্যের মেয়র ফিরহাদ হাকিমকে, এবং এছাড়াও কিন্তু যে খবর উঠে আসছে আমাদের কাছে সূত্র মারফত, তা কিন্তু বেশ কিছুটা হলেও এগিয়ে ছিল তৃণমূল কংগ্রেস 2021 সালের ভোটে। 2021 সালের যখন বিধানসভা ভোটের নির্বাচনের রেজাল্ট বেরোয়, সেই নির্বাচনের রেজাল্টের নিরিখে কিন্তু 132টি ওয়ার্ডে, 144টির মধ্যে 132টি ওয়ার্ডে কিন্তু এগিয়েছিল তৃণমূল কংগ্রেস শিবির। কিন্তু 2.5 বছরে কি এমন ঘটনা ঘটলো যে বেশ খানিকটা পিছিয়ে আসতে হলো তৃণমূল শিবিরকে এবং বেশ খানিকটা ফ্রন্টে গিয়ে ব্যাটিং করলো bjp শিবির। সেই ক্ষেত্রে কিন্তু সেই পর্যালোচনা করার প্রয়োজন আছে বলেই মনে করছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই দায়িত্ব কিন্তু তিনি দিয়েছেন বিভিন্ন নেতা নেত্রীদের মধ্যে এবং কাউন্সিলরদের সঙ্গেও কিন্তু পরবর্তীতে বৈঠক হবে বলেই আমরা জানতে পারছি সূত্র মারফত। বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক vote কেন কমলো তা কিন্তু এখন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিন্তার বিষয়। কারণ আগামী 25 সাল, 2025 সালেই কিন্তু কলকাতা কর্পোরেশনের vote রয়েছে, councillor eelction বা councillor নির্বাচনের জন্য যে vote তা কিন্তু আগামী বছরই। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে কলকাতা কর্পোরেশনের মেজরিটি তা ধরে রাখতেই কি এই তৎপর মনোভাব, আমরা নজর রাখবো সেই দিকে। কিন্তু আমরা যা দেখতে পেয়েছি 2021 সালে 132টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস জিতলেও 3টি ওয়ার্ডে bjp এবং 2টি ওয়ার্ডে বামফ্রন্ট এবং পরবর্তী 3টি ওয়ার্ডে কিন্তু নির্দল প্রার্থীরা জয়লাভ করেছিল councillor হিসেবে, যদিও পরে নির্দল প্রার্থীরা কিন্তু তৃণমূল শিবিরে এসে আবার যুক্ত হয়। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু 135টি ওয়ার্ড দখল করে রেখেছিল তৃণমূল কংগ্রেস শিবির। সেইখান থেকে এইবারের লোকসভা নির্বাচনের যে রেজাল্ট, সেই ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা পিছিয়ে 97টি ওয়ার্ডে মাত্র এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এবার আমরা যদি উত্তর এবং দক্ষিণ কলকাতার যে ফলাফল তা নিয়ে আলোচনা করি, তাহলে আমরা কিন্তু দেখতে পাবো উত্তর কলকাতার যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে কেন্দ্র, সেইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে 24টি ওয়ার্ডে এগিয়ে পদ্ম শিবির এবং 36টি ওয়ার্ডে কিন্তু এগিয়ে তৃণমূল শিবির। এবং এই 24টি ওয়ার্ডে কেন bjp শিবির এগিয়ে গেল তাও কিন্তু পর্যালোচনার প্রয়োজন আছে বলেই জানিয়েছেন তৃণমূলের সুপ্রিমো। সেই দিক থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলের যে বিশ্লেষণ বা তৃণমূল শিবিরের বিভিন্ন নেতা নেত্রীরাও যা বলছেন তা কিন্তু লোকসভা ভোটের যে নির্বাচন তা কিন্তু অন্য প্রেক্ষিতে হয়। প্রধানমন্ত্রী নির্বাচন করার যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতে কিন্তু লোকসভা নির্বাচন হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু bjp বেশ খানিকটা হয়তো এগিয়ে গিয়েছে এবং কলকাতার মানুষ হয়তো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই আবার দেখতে চাইছিল বলে অন্দরের খবর। এবং সেই ক্ষেত্রে কিন্তু তৃণমূল বেশ খানিকটা কম vote পেয়েছে। পুরো ভোটের ক্ষেত্রে কিন্তু এই ফলাফলের যে ব্যবধান তা কিন্তু আবার ঘুচে যাবে এবং তৃণমূলের দিকেই মানুষ আবার, কলকাতার মানুষ কিন্তু আবার vote দেবেন বলেই তৃণমূলের অন্দরের এক অংশের দাবি। সুতরাং আমরা যদি পর্যালোচনা করি যে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে ফলাফল, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব বেশ খানিকটা পিছিয়ে তৃণমূল কিছু কিছু ওয়ার্ডে, যেমন 98 নম্বর ওয়ার্ডে 255টি ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে গিয়েছেন cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য। এছাড়াও কিন্তু 103 নম্বর ওয়ার্ডে তিনি বেশ কিছু 200-র মতন ভোটে কিন্তু এগিয়ে গিয়েছেন। এরকম বিক্ষিপ্ত কিছু জায়গায় কিন্তু বিরোধীরা বেশ খানিকটা দখল করে রেখেছে ভোটের নিরিখে। এছাড়াও 104 নম্বর এবং 110 নম্বর ওয়ার্ডের যে ফলাফল, সেখানেও কিন্তু বেশ খানিকটা এগিয়ে গিয়েছেন bjp র যে প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। সুতরাং এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে তৃণমূল শিবিরের পক্ষে vote কমে আসছে এবং bjp র ক্ষেত্রে বা বিরোধী অন্যান্য দলের ক্ষেত্রে বেশ খানিকটা ভোটের পার্সেন্টেজ বেশি, এই যে বেশ কিছু ওয়ার্ডে তৃণমূল শিবির পিছিয়ে আছে তা কেন হলো এবং ওয়ার্ড ভিত্তিক যে পর্যালোচনা, কাউন্সিলরদের যে কাজ এবং জনসংযোগের কি কোনো অভাব দেখা দিল, তা কিন্তু পর্যালোচনা করে খতিয়ে দেখতে বলেছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে, কারণ তিনি এই মুহূর্তে কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন। সুতরাং আমরা যদি দেখি যে এর পরবর্তীতে 2025 সালে যখন পুর নির্বাচন হবে তখন তৃণমূলের যে ফলাফল 144টি কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডের মধ্যে, সেদিকে আমাদের কিন্তু নজর থাকবে যে তৃণমূল ঠিক কতটা মেকআপ করতে পারলো তাদের যে হেরে যাওয়া বা কম হয়ে যাওয়া ভোটের পার্সেন্টেজ। আমরা নজর রাখবো সেই দিকে অবশ্যই, এবং আপনারা দেখতে থাকুন Talk To Bangla. নমস্কার।